মাঝে মাঝে মনে হয় ভগবান তোমার সাথে যদি একটা বার আমার দেখা হতো, যদি একটা বার আমি তোমাকে একটা প্রশ্ন করার সুযোগ পেতাম, তাহলে আমি তোমায় জিজ্ঞেস করতাম তুমি আমায় কেন বাঙালি হিন্দু ঘরে জন্ম দিলে, আর জন্ম যদিও দিলে আমায় কেন নিজের মতো করে বাঁচবার সেই মন মানসিকতাটুকু দিলে না? কেন না চাইতেও নিজের মধ্যে সবকিছু এসে হাজির হয়? আমি তো আর সইতে পারি না ঠাকুর, আমি আর সইতে পারি না। আর চারপাশে যে ধর্মের নামে অধর্ম হয়ে চলেছে, চারপাশে ধর্মের যে অধঃপতন চোখে পড়ছে, বাঁচা বাড়ার মর্ম তো সেখানে নেই। কি ধর্ম তারা পালন করছে আমি জানি না, কিন্তু তারাই বলছে তারা খুব ধর্ম পালন করছে। তাদের সন্তানকে তারা রক্ষা করতে পারছে না। নয় মাস দশ দিন একটা বাচ্চা তার মায়ের গর্ভে থাকে, তারপর পনেরো কুড়ি বছর পর্যন্ত তাকে লালন পালন করে বড় করে তুলতে একটা বাবা মার কত কষ্ট, কত ধৈর্য, কত সহ্য, কত অধ্যবসায় করতে হয়। আর সেই সন্তান কিনা একদিন তার বাবা মার মুখে কালি দিয়ে চলে যায় অন্য কারোর হাত ধরে, আর বলে যে আমি ভালো আছি, তোমরা আমার জন্য টেনশন করো না। হুমকি দেয় যে তোমরা যদি পুলিশ কেস দাও তাহলে আমিও তোমাদের নামে কেস দেবো। এই আমাদের ধর্ম। এই ধর্ম চিড়িয়াখানায় রাখতে হবে আর কিছুদিন পর। আজকে যা হচ্ছে তা আমাদের প্রারব্ধ কর্মফল, শুধু আমাদের না, আমাদের পূর্বপুরুষেরও প্রারব্ধ কর্মফল। আর আজকে আমরা যা করে চলেছি এর ফল ভবিষ্যতে আমরা পাবো। একবার নিজের কাছে প্রশ্ন করে দেখুন যে আপনি কি করছেন, কি ধারণ করছেন, কি পালন করছেন। খুব আমোদ করে মদ গাঁজা খেয়ে ধর্ম পালন হয়? লাইটিং করে, গান বাজনা করে, অনেক পয়সা খরচ করে পুজো করছেন, ওটা ধর্ম? ওটা আনন্দ, ওটা উৎসব, ওটা ধর্ম নয়। ধর্ম অর্থ ধারণ করা। কি ধারণ করছি আমরা? আমরা কি ধারণ করছি, কি পালন করছি? আমাদের সন্তানদেরকে আমরা কি শেখাচ্ছি? পারিবারিক শিক্ষা বলে কোনো জিনিস আছে আমাদের? হিন্দু ঘর, হিন্দু বাড়িগুলোতে দেখুন পারিবারিক শিক্ষার কোনো বালাই পর্যন্ত পাওয়া যাবে না খুঁজে। বাংলাদেশি হিন্দুদের কথা আর কি বলবো, আর পশ্চিমবাংলার হিন্দুদের কথাও আর কি বলবো। দেখলে মনে হয় অধঃপতনের চরম সীমায় এসে আমরা উপস্থিত হয়েছি। আপনি কাকে কি বলবেন? সোশ্যাল মিডিয়ায় বহুজনে বহুজনে বহু কথা বলছে, বহুজনে পোস্ট করছে, সেখানে শতকরা পঁচানব্বই জন যে মতামত দিচ্ছে সেই মতামতটাই বোধহয় সঠিক। অনেকে তাই ভেবে নিচ্ছে, বেশিরভাগ তাই ভেবে নিচ্ছে।
কোয়ান্টিটি সবসময় ম্যাটার করে না, কোয়ান্টিটি ম্যাটারটা করে বেশি কোথায়? গণতন্ত্র, গণতন্ত্র, ভোট, মারামারি, কাটাকাটি, ধ্বংস। কিন্তু সত্য একটা মানুষও যদি বলে সেটা সত্য তো সত্যই। নিরানব্বই জন যেটা বলবে সেটাই সত্য সবসময় হয় না, বা সেটা হওয়ার কথা নয়। তাই আজকে আমরা যে ধর্ম পালন করছি, যদি মনে করেন যে সবাই তো এটাই করছে, সবাই ওটা করছে, সবাই ওটা করছে, না, ওটা ধর্ম না। একটা মানুষও যদি ধর্মের প্রকৃত অর্থ বুঝে ধর্ম করে, পালন করে, পোষণ করে, তবে সেটাই ধর্ম এবং সেই ঈশ্বরের কাছে পৌঁছবে। ঈশ্বর তার প্রতি সন্তুষ্ট হবেন, তৃপ্ত হবেন। মহাভারতের যুদ্ধ দেখেছেন না? মহাভারতের কাহিনী পড়েছেন না? শুনেছেন না? দেখেছেন না? ভগবান শ্রীকৃষ্ণ একমাত্র তিনি সত্য এবং সতের সন্ধান সকলকে দেখিয়েছেন। আর প্রত্যেকে নিজ নিজ ভাবে ভেবেছে এটাই বোধহয় ধর্ম, ওটাই বোধহয় ধর্ম, ওটাই বোধহয় ধর্ম। মহামহিম ভীষ্ম ভেবেছে আমি যা প্রতিজ্ঞা করেছি সেটাই বোধহয় ধর্ম। কর্ণ ভেবেছে আমি যা প্রতিজ্ঞা করেছি সেটাই বোধহয় ধর্ম। যুধিষ্ঠিররা পাঁচ ভাই ভেবেছে আমরা যেটা প্রতিজ্ঞা করেছি সেটাই বোধহয় ধর্ম। কিন্তু ওটা ধর্ম নয়। ধর্ম বাঁচা বাড়ার মর্ম। কোথায় সে বাঁচা বাড়ার মর্ম লুকিয়ে আছে আমাদের এই কর্ম আচরণ ব্যবহারে? কোথায়? নিজেকে প্রশ্ন করুন, কি শেখাচ্ছেন, কি শিখেছেন, কি পালন করছেন? সত্যি বড় আফসোস লাগে। আমরা নিজের মনে মনকে সান্ত্বনা দেওয়ার জন্য বহু কথা বলি যে আমাদের বোধহয় এ হবে না, ও হবে না, আমাদেরকে কেউ দাবাতে পারবে না, আমাদেরকে কেউ ধ্বংস করতে পারবে না। আমাদের কে ধ্বংস করবে? ধ্বংস তো আমরা আমাদেরকেই করছি, আমরা নিজে নিজেরা নিজেদেরকেই ধ্বংস করছি। হিন্দুরা নিজের জন্য বাঁচছে, প্রত্যেকটা হিন্দু কেউ সামগ্রিক কোনো চিন্তা করছে না, ব্যক্তি চিন্তা করেই বিভোর আমরা। সামগ্রিক চিন্তা কে করছি, কয়জন করছি, তার জন্য আমরা কি করছি, কতটুকু স্যাক্রিফাইস করছি, কতটুকু কন্ট্রিবিউশন করছি, নিজেকে প্রশ্ন করুন, স্বয়ং বিবেচনা করুন। নমস্কার।